Dwivedi, look at the way this whole process has been done. Originally, NISA, N Y S A, I presume it is NISA, appointed without a tender.
So I'm not defending that.
Then that Beta FinTech.
I'm
নমস্কার বন্ধুরা, কথায় আছে চাচা আপন প্রাণ বাঁচা। ইতিমধ্যে আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দুই হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। আর তাই নয়, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে ক্যাবিনেটের যে মন্ত্রিসভা চাকরি দিয়েছিল তাদের ওপর সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দেয়। এই সমস্ত বিষয় নিয়ে এদিন স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে। আর সেদিনের শুনানির দিকে তাকিয়েছিল হাজার হাজার যোগ্য প্রার্থীরা। আর সেখানেই একটি বিষয় উঠে আসে, অবৈধ প্যানেল নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি যখন নাইসার কথা বলেন তখন কমিশনের আইনজীবী বলেন তিনি নাকি সেটিকে ডিফেন্ডই করছেন না। আরে ধুর মশাই, রাখুন তো যোগ্য অযোগ্যদের চাকরি আপনার খাঁচাতে, আমি তো এসেছি দাদা মন্ত্রিসভাকে বাঁচাতে। ঠিক যেন এরকমই অবস্থা তাদের। তাহলে এদিন আইনজীবীরা কার পক্ষে সওয়াল করতে যায়, যোগ্য প্রার্থীদের হয়ে নাকি মন্ত্রিসভার মন্ত্রীদের হয়ে? ওদিকে দিদি আবার একের পর এক জনসভা থেকে চিৎকার করছেন তিনি নাকি চাকরিহারাদের পাশে আছেন। আরে দিদি, পাশে থাকার আপনার এই নমুনা। তবে সুপ্রিম কোর্ট ক্যাবিনেটের ওপর সিবিআই তদন্তের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেও প্যানেল বাতিল করা নিয়ে কোনো রায় দেননি। আগামী সোমবার ফের শুনানি করার কথা তিনি জানিয়ে দেন। আইনজীবীদের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন, আগামী সোমবার তারা কি ক্যাবিনেটকে বাঁচাতে আবার ব্যস্ত হয়ে পড়বে, নাকি চাকরি ফিরে পাবে যোগ্য প্রার্থীরা? কমিশনের আচরণে এমন দৃষ্টান্ত দেখে উঠছে প্রশ্ন, অযোগ্যদের বাঁচাতে কি যোগ্যদের ঢাল করছে কমিশন? ক্যাবিনেটকে বাঁচাতে এত ব্যস্ত কেন কমিশন, যেখানে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা সম্পূর্ণ বেআইনি? আসলে ভোট বড় বালাই, পুরো মন্ত্রিসভা ভোটের আগে জেলে ঢুকে গেলে ভোটে তো প্রভাব পড়বেই, তাই যেন আগেভাগে মন্ত্রীদের বাঁচানোর চেষ্টা। তবে আগামী সোমবার কি হতে চলেছে, ওই দিন কমিশন কেমন ভূমিকা নেয়, নাকি ফের অধিক সময় ব্যয় করে ফেলেন মন্ত্রিসভাকে বাঁচাতে, এখন সেই দিকটাই দেখা।